আসসালামু আলাইকুম দর্শকগণ, আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতের বাজারের সর্বশেষ পাটের যে দাম যাচ্ছে সেটা। প্রথমে বাংলাদেশের উত্তরাঞ্চল, নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে মানভেদে 3500 থেকে 4000 টাকা। নাটোরের মধ্যে সবচেয়ে বেশি পাটের দাম যাচ্ছে চাঁচকৈড় এবং নাজিরপুরে, এবং রাজশাহীর মধ্যে তাহেরপুরে সবচেয়ে বেশি বাজার যাচ্ছে। তো খুব শীঘ্রই মনে হচ্ছে পাটের বাজার আমাদের উত্তরাঞ্চলে 4000 টাকা ক্রস করবে, যেটা ভালো কোয়ালিটির পাট। মিলগুলো সেই সাথে বিদেশে, বিশেষ করে ভারতে কিন্তু পাটের ভালো চাহিদা রয়েছে এবং ভারতে যে লোকাল পাট সেটারও কিন্তু দাম মোটামুটি ভালো। ভারতের পাটের বাজার দর সামনে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে আপনাদেরকে জানিয়ে দিব ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এই সকল অঞ্চলে মানভেদে পাট বেচা কেনা হচ্ছে 3600 টাকা থেকে সর্বোচ্চ 4000। সেই সাথে জয়পুরহাট, পঞ্চগড়, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে মানভেদে 3200 থেকে 3600 টাকার মধ্যে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতে বাজারে তাদের যে লোকাল পাট সেইগুলো কিন্তু ভালো দামে বেচা কেনা হচ্ছে। গত সিজনের তুলনায় প্রতি 100 মণ 1000 থেকে 1500 রুপি বেশি দামে বেচা কেনা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশি টাকায় মোটামুটি 4000, 4200, 4300 টাকা মণ সেখানকার পাটি বেচা কেনা হচ্ছে। আপনারা জেনে থাকবেন যে ভারতের পাটের চাইতে কিন্তু আমাদের পাটের কোয়ালিটি অনেক ভালো, সোনালি আঁশ, যার ফলে বাংলাদেশের পাটের চাহিদা কিন্তু ভারতের মিলগুলোতে প্রচুর থাকে এবং ভারতের মিলে কিন্তু বাংলাদেশে প্রচুর পাট যাচ্ছে। এখন মনে হচ্ছে পাটের বাজারটা খুব অল্প সময়ের মধ্যে বাড়তে থাকবে। এখন কোন পর্যায়ে যে থামে সেটা সামনে দেখা যাবে। স্টক পার্টি কিন্তু পাট ক্রয় করা শুরু করছে। এবার বেশি দামে পাট তাদের ক্রয় করতে হবে। লাভ লোকসানের বিষয়টা পরের বিষয়, সেটা কেমন হবে, লাভ হবে না লস হবে সেটা দিন গেলে বোঝা যাবে। তবে আপাতত স্টক পার্টিরা কিন্তু পাট ক্রয় করছে 35, 36, 37, 3800 টাকার মধ্যে তারা কিন্তু পাট ক্রয় করা শুরু করেছে। সার্বিকভাবে দেখা যাচ্ছে যে কৃষক এবার অনেক খুশি, কষ্টের ফসল পচা পানিতে নেমে অনেক কষ্ট করে তাদেরকে পাট জাগ দিতে হয়। সেই পাটটা শুকিয়ে তারা ভালো দাম না পেলে কিন্তু পাট আগামীতে তারা চাষ করবে না, তারা আগ্রহ হারিয়ে ফেলবে। এবারের দামে কিন্তু তারা অনেকটাই খুশি। তো দেখা যাক সামনে কি হয়। তবে খুব শীঘ্রই ভালো পাটটা 4000 টাকা ক্রস করবে এমনটাই মনে হচ্ছে। তো এই হলো মোটামুটি বাংলাদেশ এবং ভারতের সার্বিক বাজার দরের আপডেট। আপনারা কমেন্টস করে আপনাদের অঞ্চলে পাটের দাম শেয়ার করবেন, যাতে সকল ব্যবসায়ী ভাইয়েরা উপকৃত হতে পারে। আর নিয়মিত কৃষি পণ্যের আপডেট পেতে অবশ্যই কমেন্টস করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আপনার শেয়ার আমাদেরকে অনুপ্রেরণা দেয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।